কাকা, ভাতিজা এবং বাগিনাকে নিয়ে চলে আসলাম মাওয়া। এই যে দুইটা ইলিশ নিলাম, এখন এটা কাটা হচ্ছে, এরপরে এটা ভাজা হচ্ছে। এখানে বারোটি পিস, আমরা ছয়জন ছিলাম। কাকা একটু মন চাইলে বাঁচবে, সে বেজে নিল। দেখুন, এই যে আমরা একটু মজা করছি, সবার পেটে অনেক খিদা। যাই হোক, এই যে আবারও বাজায় চলে আসলাম। বাজতে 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 কড়া করে ভেজে সবগুলো কমপ্লিট হয়ে গেল। ভাজা প্রায় হয়ে গেল, এখন নামাই নিল। এরপরে চলে আসলো লেজ ভর্তা। এই যে লেজ ভর্তাটা বানালো, আসলে এটা অনেক টেস্টি ছিল। মাথাগুলো নামাচ্ছে। যে লেজ ভর্তার ফাইনাল লুক। বেগুন ভাজি ছিল, এটা ছিল পেঁয়াজ ভর্তা, এটা অনেক ভালো লাগছে। এটা ছিল আমাদের ফাইনাল লুক। এই যে ইলিশ মাছ দুইটা, গিয়েছিলাম ছয়জন। তারপর চলে আসলাম চা খেতে। চা খেতে খেতে আড্ডা হয়ে গেল, ভালো লাগতেছিল না, তাই চা খেয়ে নিলাম। সবাই খাচ্ছে। আবার একটু বিদায়ের পালা। ধন্যবাদ সবাইকে।